হ্যালো বন্ধু ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অনেক অনেক স্বাগত জানে তো চল এখন মানে হচ্ছে খাবার এখন হচ্ছে সাড়ে ছটা সাতটা বাজতে তো আমি খাবার বানিয়ে ফেলেছি কান বেশি রাত করে বানাবো না বাবু খেয়ে ছবি আঁকতে যাবে তার জন্য চলো কী রান্না হচ্ছে দেখ তো সন্ধ্যাবেলায় নিয়ে চলে এসেছি ফুচকা আমরা ডেলি ফুচকা খাই কারণ আমাদের পাড়াতে ফুচকা বিক্রি হয় তার জন্য তো এখন বাবু খাবে চাটনি ফুচকা দুটো রেখেছি নে তারপরে খাবার খাবে এদিকে ছবি আঁকার রং করে দিতে হচ্ছে আজকে কারণ আজকে খেলা করছিল আর পাতা পেয়েছিল না ছবি আঁকা তার জন্য ভালোভাবে না বাউুর মতন করে দাও ছাড়া রং তাহলে করেছে পেয়েছিল না বলেই করতে পারেনি আঁকতে পারেনি কতদিন ধরে বন্ধ কোথাও পাওয়া যাচ্ছে না কম্পিউটারে পেয়েছি তার জন্য এই অবস্থা হয়েছে বাবু খাবি চারটে একটা আমি খাচ্ছি জল ফুচকা ডেলি ফুচকা চলে আমাদের এবারে তোমাদের দাদা ভাকে করে দিয়েছিলাম ঝিঙে দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে গাজর দিয়ে চিকেনে সুপ তো এবারে তো আরও খাবে এবারে তো একজন আমাদের হচ্ছে এটা আর লুচি হবে ময়দা মেখে রেখেছি ভাবছি এরকমই ঝোলঝোল রাখবো হয়ে গেছে তরকারিটা তো তরমুজটা দেখো লাল আছে কেটে নিয়ে এসেছি কেটে দিই তোমাদের দাদা ভাইকে সারাদিন তো বাড়ি থাকে না এখন বাড়ি আসলো তরমুজ কেটে দিয়েছি আর এখানে গুলু খুন নিয়ে ঠান্ডা জল মিশিয়ে দিই ওখানেই আছে দেখো সব কর্তব্যের এক লিটার গ্লাসে গ্লুগুন্ডি খাই সবকিছু ঠান্ডা খাই এর মধ্যেই কারণ ওর সবসময় শরীর ঠান্ডা রাখতে হয় মিষ্টি মিষ্টি করে আবার গ্লুগুন্ডি খাবে হয়েছ

খেলায় মত তো ছিল তাই আজকে এই হাল হয়েছে সব লুচি ভাজা হয়নি বাবু দুটো ভেজে দিয়েছে ও খেয়ে চলে যাক না না আসো আসো চারটে দিলাম কটা দেবো বলো চারটে না খেলে পেট ভরবে নাকি পাগল পেট ভরে যাবে আলু কটা দেবো নেকলেসটা দিয়ে দিলাম এখানে নেকলেসটা দিলাম আটবে না বাট অল্প মশলা দিলাম আসো নাও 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 না হমাম করে খেয়ে নাও গে খেয়ে রেডি করে দিচ্ছি আমি তারা নেই এত এটা হলে পুরো কমপ্লিট তার নেই তো বাকি কিচ্ছু নাও তাড়াতাড়ি নাও এসে শুধু কিছু খাবে না তার জন্য খাবারটা তাড়াতাড়ি বানানো ভোরবেলা গেছিলো খেলতে সকালবেলায় এসে এসে ঘুমিয়ে তো বাবু চলে গেছে বাড়ি পুরো ফাঁকা মাও রাস্তায় গেছে দেখো ঘর পুরো মুছে মাছে সব কমপ্লিট করে নিয়েছি আর কমপ্লিট করে রেখে দিলাম গানে এবার বাবু তো খেয়ে চলে গেছে আর লুচি বেলেও রেখে দিয়েছি সবে বেললাম লুচিটা যে ভেজে নেব ভেজে নিয়ে এবার গায়ে জল ঢালবো নাহলে আর পারে যাচ্ছে না একবারই বেড়ে নিয়েছি এর মধ্যে ও ভেজে নেবো সাথে সাথে বেরলাম তো কি অবস্থা দেখো চুলটাও না আজড়াতে পারছি না গরম এত লাগবে ইচ্ছা করছে না কিন্তু কিছু গরমে ভালোই লাগছে না এত গরম তো আমাদের কো এলো বিকেল একটু স্নান করলো আমরা সবাই বিকেল বিকেলে স্নান করি কই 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 চুপচুপ ঝিমিয়ে বসে আছে তো স্নান ঘুমাতে যাওয়ার আগে স্নান করি তাহলে ঠান্ডা হাওয়াটা ভালো লাগে জল টল তোমাদের দাদা ভাই সব এনে রেখে দিয়েছে এই যে জল এনে দিয়ে গেলই হয়ে যাবে হলে বাঁচবো আর নেই হয়ে গেছে আমি এখানে টোটোতে বসে আছি ওখান থেকে যখন ফুচকা নিয়ে গিয়ে খেলাম আর এই যে যাচ্ছে ওখানে বসে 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 সব পাবজি খেলছে আমি টোটোয় আছি যেমন তো হয়ে গেছে রাস্তা গুলো আমি বাড়ি যাচ্ছি ভাবছিলাম যে একটু আম চুরি করবো কিন্তু করতে পারলাম না কারণ সারাক্ষণ ওখানে বসে বসে খেয়াল লাগছে যাতে কেউ চুরি না করে আম ধর তো দিচ্ছে না যে আমগুলো টপ গিয়ে ফেরে নেবো সেই অবস্থা এখন নেই তো গেছিলাম বসে দাঁড়াইছিলাম তো ঘুমাইনি ওরা এখন বাজে এগারোটা বেজে গেছে আমরা এগারো ফিরে আস্তে আবার ভাত ভাত খেয়ে নিচন্ড পরিমাণে হাওয়া তো তার জন্য খাওয়া দাওয়া করিনি বাবু মনে হয় খাবে না তো আমরা খেয়ে এর মধ্যেই নিয়ে নিয়েছি আর থালা নিলাম না তিনজনে মিলে খেতে বসে পড়েছি আর এই যে একটু এক ঢোক নেবে বলছে এক ঢোক বলছি এক গরম তো চলো আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি এখানে টাটা বাই বাই বলে দে সবাই